বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল কি কেবলই ক্যাম্পাসের অভ্যন্তরীণ বিষয়, নাকি এটি জাতীয় রাজনীতির আগামীর পূর্বাভাস? গত দেড় দশকে যে ক্যাম্পাসে জয় বাংলা স্লোগান ছাড়া অন্য কোনো স্বর শোনা যেত না, সেখানে হঠাৎ করেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর এই জয় জয়কার অনেককেই ভাবিয়ে তুলেছে। DUCSU থেকে JUCSU, বেশিরভাগ শীর্ষ পদেই এখন ডানপন্থী ছাত্র সংগঠনের আধিপত্য। কিন্তু প্রশ্ন হলো, গত ১৫ বছর ধরে কোণঠাসা থাকা একটি সংগঠন কিভাবে এতটা শক্তিশালী হয়ে ফিরল? ছাত্রদলের মতো ঐতিহ্যবাহী সংগঠন কেন পিছিয়ে পড়ল? আর ক্যাম্পাসের এই ব্যালট বিপ্লব কি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও কোনো প্রভাব ফেলবে, নাকি এটি কেবল সাময়িক আবেগ? বিশ্লেষকরা বলছেন, ছাত্র শিবিরের এই জয়ের পেছনে কোনো জাদুকরী শক্তি নেই, বরং আছে দীর্ঘমেয়াদী এক সার্ভাইভাল স্ট্র্যাটেজি বা টিকে থাকার কৌশল। গত ১৫ বছর যখন আওয়ামী লীগ সরকার ভিন্নমত দমনে কঠোর ছিল, তখন ছাত্র শিবির বেছে নিয়েছিল ভিন্ন পথ। রাজনীতি বিশ্লেষক ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক সাইদ ফেরদৌসের মতে, ছদ্মবেশী রাজনীতি। তিনি গণমাধ্যমকে বলেছেন, বিগত দেড় দশকে ক্যাম্পাসে যখন গণতান্ত্রিক চর্চা ছিল না, তখন শিবির ছাত্রলীগের পরিচয়ে মিশে গিয়ে নিজেদের সাংগঠনিক কাজ চালিয়ে গেছে। অর্থাৎ তারা কৌশলে ক্ষমতাসীনদের ছাত্র সংগঠনের ভেতরে ইনফিল্ট্রেট বা অনুপ্রবেশ করেছে। একদিকে তারা ছাত্রলীগের ছত্রছায়া থেকে নিজেদের রক্ষা করেছে, অন্যদিকে গোপনে তালেবি বৈঠক, পাঠচক্র এবং মেস রাজনীতির মাধ্যমে নিজেদের নেটওয়ার্ক শক্তিশালী করেছে। শিবিরের জয়ের আরেকটি বড় কারণ হলো তাদের কল্যাণমুখী রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্স। যখন অন্য ছাত্র সংগঠনগুলো টেন্ডারবাজি, সিট দখল বা র্যাগিংয়ে ব্যস্ত ছিল, তখন শিবির গোপনে শিক্ষার্থীদের আর্থিক সহায়তা, টিউশনি জোগাড় করে দেয়া, নোট শেয়ার করা এবং ক্যারিয়ার কাউন্সেলিংয়ের মতো কাজ করেছে। DUCSU র সাবেক ভিপি নুরুল হক নুরও স্বীকার করেছেন যে দমন পীড়নের কারণে অন্য দলগুলো নিষ্ক্রিয় থাকলেও ছাত্রলীগের ভেতরে মিশে থেকে সাধারণ শিক্ষার্থীদের সাথে শিবির কানেক্টিভিটি বাড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মারুফুল ইসলামের মতে, শিক্ষার্থীরা এখন আদর্শের চেয়ে কার্যকরী নেতৃত্ব খুঁজছে। যারা বিপদে পাশে ছিল তাদেরকেই তারা বেছে নিয়েছে। শিবির যখন গোপনে নিজেদের গুছিয়েছে, তখন ছাত্রদল ও বাম সংগঠনগুলো কেন ব্যর্থ হলো? বিশ্লেষকরা বলছেন, ছাত্রদল গত ১৫ বছর ক্যাম্পাসে প্রবেশই করতে পারেনি, তাদের সাংগঠনিক কাঠামো প্রায় ভেঙে পড়েছিল। অন্যদিকে বাম সংগঠনগুলোর একটি বড় অংশ আওয়ামী লীগের জোটে থাকায় তাদের প্রতি শিক্ষার্থীদের আস্থা কমেছে। তাছাড়া তরুণ প্রজন্মের মনস্তাত্ত্বিক পরিবর্তনের সাথে তাল মেলাতে পারেনি প্রগতিশীল দলগুলো। শিক্ষার্থীরা এখন অনেক বেশি ক্যারিয়ার ও ধর্মঘেঁষা রাজনীতির দিকে ঝুঁকছে, যা বামপন্থীরা ধরতে ব্যর্থ হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল কি জাতীয় নির্বাচনেও প্রতিফলিত হবে?
bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশ্য মনে করেন, বিশ্ববিদ্যালয়ের নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না। তার মতে, ফ্যাসিস্ট সরকারের সময় ছাত্রদল কাজ করতে না পারায় এই গ্যাপ তৈরি হয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও একই সুরে কথা বলেছেন। তিনি মনে করিয়ে দেন, জনপ্রিয়তা থাকলেই ক্ষমতা পাওয়া যায় না। ৯০-এর গণঅভ্যুত্থানের পর ছাত্রদল ডাকসুতে জিতলেও ৯৬-এর জাতীয় নির্বাচনে bnp হেরেছিল। তবে ডাকসুর সাবেক জিএস ও রাজনীতি বিশ্লেষক মুস্তাক হোসেন ভিন্ন কথা বলছেন। তিনি মনে করেন, যদি এই নতুন নেতৃত্ব জুলাই আন্দোলনের স্পিরিট ধরে রাখতে পারে, তবে jamaat e islami জাতীয় নির্বাচনে এর সুবিধা নেওয়ার চেষ্টা করবে। তিনি বলেন, জামায়াত তাদের মাদার সংগঠন হিসেবে এই বিজয়কে কাজে লাগাবে যদি তারা সংযত আচরণ করে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক সামিয়া জামান বলেছেন, বিশ্বজুড়েই এখন ডানপন্থী রাজনীতির উত্থান ঘটছে। বর্তমান প্রশাসনের সাথে ডানপন্থীদের প্রভাব এবং বিশ্বব্যাপী ডানপন্থী রাজনীতির যে হাওয়া, তার প্রভাব তরুণদের ওপর পড়ছে। তবে এই জয়ের পথে কাঁটাও কম নয়। বিশ্লেষক মুস্তাক হোসেন সতর্ক করে দিয়েছেন, ছাত্র শিবির যদি তাদের এই বিজয়কে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড় করানোর চেষ্টা করে, তবে হিতে বিপরীত হতে পারে। তিনি বলেন, ছাত্র সমাজ খুবই স্পর্শকাতর। তারা শিবিরকে পছন্দ করলেও মুক্তিযুদ্ধের প্রশ্নে আঘাত আসলে ক্যাম্পাস নিমিষেই তাদের বিরুদ্ধে চলে যাবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোটারদের একটা বিশাল অংশ হবে তরুণ, যাদের বয়স ৩৫-এর নিচে। বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের ফলাফল বলছে, এই তরুণরা আর গতানুগতিক রাজনীতিতে বিশ্বাসী নয়। তারা পরিবর্তন চায়, সেবা চায়। ছাত্র শিবির তাদের সাইলেন্ট রিবিল্ডিং বা নীরব পুনর্গঠন প্রক্রিয়ার ক্যাম্পাসে সফল হয়েছে, কিন্তু জাতীয় রাজনীতির মাঠ আরও জটিল। সেখানে কেবল ছাত্রদের ভোট নয়, বরং গ্রাম বাংলার সাধারণ মানুষ, অর্থনীতি এবং ভূরাজনীতিও বড় ফ্যাক্টর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্ট সাথে।